আপনারা অনেকে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, এটার জন্য আপনারা ইউটিউব, গুগলে সার্চ করে থাকেন। এখানে আপনার বিভিন্ন ধরনের আপনার ওয়েবসাইট চলে আসে একের পর এক। এখান থেকে কোনটা ফেক কোনটা আসলে এটা কিন্তু আপনার চেনার উপায় নাই। ওয়েবসাইট আপনাকে টাকা দিচ্ছে, কোনটা ভালো পেমেন্ট করছে কোনটা করছে না, এটা কিন্তু আপনার জানা খুবই কষ্ট। তো তবে আপনি যদি চান যে আপনার আপনি যেটাতে কাজ করেন সেটা আসলে কি আপনার পেমেন্ট দেয় কিনা, সেটা ক্রিয়েশন ডেট কখন, সেটা কখন চলে যাবে, তাহলে কিন্তু আপনি ভালো একটা ইনভেস্ট করতে পারবেন, এখান থেকে ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। তো সেটা দেখাচ্ছি, আর আমরা কথা বলছি না, আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। এখান থেকে আপনি ধরেন ইউটিউব, ফেসবুকে অ্যাড দেখে আপনি কোনো সাইটে কাজ করতে গেলেন বা আপনার কেউ একটা লিঙ্ক দিল, আপনি সেই লিঙ্কে ঢুকবেন। তো এই সাইটে আসার পর আপনি যে থ্রি ডট এখান থেকে চলে যাবেন, এখানে আপনি ওপেন ইন ক্রোম এখানে চলে যাবেন। এখানে আসার পর আপনার যে সাইটটা আছে সেটা কিন্তু আপনার ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে। এরপর আপনি উপরে দেখবেন এই যে এখানে এখানে কিন্তু আপনার একটা ইউআরএল দেখাচ্ছে। এই যে আমরা যে সাইটটা ওপেন করলাম সেই সাইটের একটা ইউআরএল দেখাচ্ছে, আমরা এখানে চলে যাব। এখান থেকে আমরা এখানে এটা কপি করে নিব। আপনার যে ইউআরএলটা আছে আপনার সেটা এখান থেকে আপনি কপি করবেন। কপি করার পরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি একটা নিউ ট্যাব নেবেন। এখানে আপনার আবার সার্চ করবেন, এই যে এখানে লেখা আছে domain expire checker, domain expire checker. আমরা এটা ডোমেনটা চেক করবো এটা কখন ক্রিয়েশন হয়েছে আর কখন চলে যাচ্ছে এক্সপায়ার ডেটটা। এরপর আপনি এখানে এটা সার্চ দিয়ে দিবেন। তারপর আপনি এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, আপনি এখান থেকে কোনো একটা দিবেন। আমি এখানে যেটা টপ আছে সেটা দিচ্ছি, ডোমেন এক্সপায়ার চেকার। এরপর আপনি এখানে দেখবেন ইন্টারভিউ ডোমেন, আপনি এখানে এটা পেস্ট করে বসায় দিবেন। আর যদি এখানে ডট কম ছাড়া অন্য কোনো ডোমেন থাকে তাহলে আপনি এখানে এভাবে রেখে দেবেন, এটা আপনি চেক দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে দেখেন আমাদের যে ডোমেনটা আমরা এখানে চেক করতে দিলাম সেটা কিন্তু আপনাকে চলে আসছে। এখানে দেখুন স্ট্যাটাস অ্যাভেলেবেল, এখানে আপনার আইপি অ্যাড্রেস নাই, ক্রিয়েশন ডেট সানডে জুলাই সাতাশ দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এটা কিন্তু আপনার রিসেন্টলি খোলা হয়েছে দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার এই সাইটটা খোলা হয়েছে, অর্থাৎ এটা একদম নতুন। আর এক্সপায়ার ডেট হচ্ছে আপনার মানডে জুলাই সাতাশ দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ জুলাই মাসের সাতাশ তারিখ ছাব্বিশ সালে এটা কিন্তু আপনার এক্সপায়ার ডেট চলে যাচ্ছে। এটা কিন্তু লাস্ট আপডেট করছে আপনার পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে। এটা কিন্তু আপনার নতুন সাইট, ওকে। এটা কিন্তু আপনার স্ক্যাম করতে পারে কারণ এটা এখনও নতুন। আমরা আর একটা সাইট যেটা কাজ করি সেখানে চলে যাই। এখানে কিন্তু আপনার সাথে সাথে চলে আসছে। দেখুন এখানে domain name T dot M E, এরপর হচ্ছে আপনার ডোমেন স্ট্যাটাস রেজিস্ট্রেড, এটা হচ্ছে আপনার এক্সপায়ার অন একুশ মে দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আপনার একুশ তারিখ মে মাসের একুশ তারিখ দু হাজার ছাব্বিশ সালে এটা এক্সপায়ার ডেট চলে যাচ্ছে। ক্রিয়েটেড অন একুশে মে দুই হাজার দশ। এবার দেখুন এটা যদিও এটা অনলাইন সাইট, এটা কিন্তু আপনার ক্রিয়েট করছে তারা মে মাসের একুশ তারিখ দুই হাজার দশ সালে, এটা কিন্তু পুরাতন, তার মানে এটা আপনার ভালো পেমেন্ট করতেছে।